বাড়িতে যদি lau shak থাকে কিংবা বাজার থেকে কিনে এনে যদি ঠিক এরকমভাবে রান্না করা যায় তাহলে খেতেও লাগবে দারুণ, আর আমাদের শরীরের পক্ষে এটা খুবই একটা উপকারী রেসিপি। সো কীভাবে বানাবে চলো দেখে নেওয়া যাক। রেসিপিটা বানানোর জন্য প্রথমে লাউ ডগাটাকে ঠিক এরকমভাবে কেটে নিতে হবে। ঠিক এরকমভাবে টোটাল সবজিটাকে কেটে নিতে হবে। টোটাল সবজিগুলোর মধ্যে আছে বেগুন, আলু, মিষ্টি আলু, কুমড়ো, lau shak. এবারে কড়াইতে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ তেল। ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা হাফ করে, 5 ফোড়ন হাফ চামচ, হাফ চামচ গোটা জিরে। এবারে ফোড়নটাকে লাল করে ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেলে সমস্ত সবজিগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে দেবো 1 চামচ মতো নুন, হলুদ হাফ চামচ। ওভেন হাই ফ্লেমে রেখে সবজিটাকে এবারে 4 থেকে 5 মিনিট ধরে সাতলিয়ে নিতে হবে। দিয়ে দেবো 6টা মতো চেরা কাঁচা লঙ্কা। এবারে লাউ শাকটাকে দিয়ে দেবো। শাকটা মজার জন্য সামান্য পরিমাণ নুন দিয়ে ঢেকে দেবো। শাকটা মজে এলে টোটাল সবজিটাকে এবারে আমাদের 50% মতো কুক করে নিতে হবে। তারপরে একদমই পরিমাণ মতো জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবারে 1 চামচ চিনি দিয়ে রান্নাটাকে ঢেকে দিয়ে ফাইনালি কুক করে নেব। তবে চিনিটা কিন্তু সম্পূর্ণ স্বাদ মতো। তারপর ঢাকনাটা সরিয়ে নিলেই রেডি হয়ে গেল লাউ পাতার একদম পাতলা ঝোল। Thank you for watching.